স্বনির্ভর বাংলাদেশ করতে চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করতে চাই, বৈষম্যের দেওয়াল ভেঙে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের আমির বাংলাদেশের মানুষকে বুকে ধারণ করে, এদেশের আশা আকাঙ্ক্ষার হৃদয়ে ধারণ করে বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে নিয়ে গাজীপুরবাসীর কাছে জানতে চাই, সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা রাজি আছি?
থাকেন। আমাদের আমির জামাত শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য স্টেজ থেকে নেমেছেন। আপনাদেরকে একটু নীরব দাঁড়িয়ে থাকার জন্য অনুরোধ করছি, নীরবে দাঁড়িয়ে থাকার জন্য অনুরোধ করছি।
আমি নিতেছি আঙ্কেল, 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 বারবার দরকার নেই, মোবাইল আছে, মোবাইল।
সবাইকে একটু নীরব থাকার জন্য অনুরোধ করেছি আমরা, যে সবাই নীরব থাকবেন।
না না কথা বলতেছি, কথা বলতেছি।
আপনি আপনি কাজ করতে দেন আগে। কোন মিডিয়া ভাই?
ভালো ফ্রেম পাইতেছি, তাই না?